নাম বলুন আপনার, বয়স বলুন।
সৌম্যজিৎ মুখার্জি, বয়স 45 বছর।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, আলোচনা করা কাজও হবে না, কোনো লিগ্যাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনি ছবি নিয়ে এসছেন,
হ্যাঁ, আমার স্ত্রীর আর যে ছেলেটির সাথে মানে এ হচ্ছে, মানে মারাত্মক বাড়িতে অশান্তি করছে বউ।
কি হচ্ছেটা কি সেটা বলুন।
এবার 20 বছর বিয়ে হয়েছে, ঠিক আছে, 18 বছরের বাচ্চা রয়েছে, বাচ্চা মেয়ে রয়েছে একটা।
হ্যাঁ, তারপর 18 বছরের বাচ্চা রয়েছে, তারপর
তা এবার আমার এই যে এক বছর হলো বউ মারাত্মক রকম যা তা গালাগালি করছে, এই করছে, ডিভোর্স করে দাও, এই করে দাও, কিন্তু বাড়ি।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ মিলেছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন, কি করে জানতে পারলাম?
সেটা
এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে?
না না না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না,
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম, না না, একদমই।
এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো? সজ্ঞানে ঠিক বলা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
ওয়াইফের নাম বলুন,
বয়স, ওর বয়স 41 বছর।
ধরে দেখো। আপনার নাম বলুন, বয়স বলুন।
সৌম্যজিৎ মুখার্জি, 45।
ডিভোর্সই হয়ে যাবে, থাকবে না, ওই দিকেই এগোতে চাইছে।
অন্য আরেকজন পুরুষ দেখাচ্ছে, আপনি তো সব কিছুই জানেন বলছে বাবা,
আর আর যদিও থাকে তাহলে ওনার উপর অত্যাচার করবে বলছে।
প্রচণ্ড অত্যাচারিত হচ্ছে আমি।
বুঝতে পেরেছেন?
এটাকে বন্ধ করে দিন, এটাকে কিভাবে বন্ধ করবেন, এটাকে বন্ধ করে দিন।
গায়ে হাতও তুলবে, এও করবে।
এই কিছুদিন হলো আমি অ্যাডভোকেটের এ পড়িয়েছি, এই তাতে করে আমাকেই অনেক কিছু বলছে টলছে, মানে সব আমিই করেছি, তাতে করে আমাকেই সব করতে।
হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করছে। আপনি তো আরেকটাও ছবি নিয়ে এসেছেন, ওই ছেলেটি।
এটা ওই ছেলেটির ছবি।
হুম, বুঝতে পেরেছি, তো বিবাহিত দেখাচ্ছে।
হ্যাঁ, এর অলরেডি ডিভোর্স হয়ে গেছে।
সে তো জানি, বিয়ে তো হয়েছে, সেটাই আমি বলছি। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি তো বেহালা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে, আমাদের নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
রেবা দাস।
বয়স বলুন।
ওই 66।
একাধিকবার মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটাকে ক্যান্সার বলা হয়। একাধিক জায়গায় ক্যান্সারের যোগ রয়েছে, ব্রেনেতেও ক্যান্সারের সেল ছড়াচ্ছে, প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সামনে খুবই খারাপ যোগ আসছে বলছে বাবা, এরকমই দেখাচ্ছে। কি সমস্যা হচ্ছে ওনার?
মার সেরিব্রাল হয়ে ডান দিকটা অসাড় হয়ে গেছে, যার জন্য এখন ফিজিওথেরাপি করা হচ্ছে।
ওনার তো ক্যান্সার বলছে বাবা।
ক্যান্সার, হ্যাঁ হ্যাঁ, ওনাকে ইউটেরাসে ক্যান্সার, ওনার রেডিয়েশন।
হ্যাঁ হ্যাঁ, মানে সব রেডিয়েশন ফেডিয়েশন কমপ্লিট, আগে থেকে একটু মানে 80% মতন কিওর
কি?
ঠিক বলছি আমি?
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরুদেব
হ্যাঁ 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 বাবা,
হুম, আমি বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
ঠিক, কিন্তু মা সুস্থ হবে না গুরুদেব?
তবে আমি যা যা বলবো যদি ঠিকমতো করা হয় তবেই
আচ্ছা আচ্ছা
ঠিক ঠিক ঠিক।
কিন্তু ভালোর দিকে যাবে, নাহলে কিন্তু ডিটোরিয়েট করতে পারে বলছে বাবা,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ গুরুদেব,
বলে দিচ্ছি কী করতে হবে।
আচ্ছা।
যেগুলো বললাম মিলেছে তো?
আর বাবা?
বাইরে কেউ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, নিশ্চয়ই,
কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
বলুন জয় শিবধাম।
কখনো না। জয় শিবধামের জয়, জয় শিবধামের জয়।
জয় শিবধাম।
নাম বলুন আরেকবার, বয়স বলুন।
সাথী রায়। 29।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। পাঁচবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসে সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা রয়েছে বলছে বাবা। প্রেত চালান করার চেষ্টাও করা হয়েছিল, যেটাকে টেনে নেওয়া হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ দেখাচ্ছে। কাটাকাটি হয়ে যাওয়ারও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন পুরুষও দেখাচ্ছে, ভালো চোখে দেখে না, নাম বদনাম করার চেষ্টা করতে পারে। আপনার নাম বলুন, বয়স বলুন।
মকর গায়েন। 36।
পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র ব্যয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে। ব্যাক পেন দেখাচ্ছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সন্তান।
সন্তান।
তা আমি কি বললাম? আমি কিছু বললাম আপনাকে?
হুম।
অনেক।
আমি কি বললাম যে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে বলেছি কি
হ্যাঁ।
হ্যাঁ বাবা।
বলিনি?
হ্যাঁ, বল।
শুনেছেন?
হ্যাঁ।
হ্যাঁ। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হয়ে গেছে, সন্তানাদি নষ্টেরও যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হদিন বিয়ে হয়েছে,
হুম।
এই 10-12 বছর।
হুম।
কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে আপনার তো টিউবে ব্লকেজেস হয়ে গেছে, প্রায় দুটো টিউবই ব্লকেজেস বলছে বাবা। সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কিছু বলেছে?
হ্যাঁ বাবা, দেখিয়েছিলাম।
হ্যাঁ, দেখি।
ডাক্তার কি বলছে?
ওই
ওই ডাক্তার বলছে টেস্ট বেবি নিতে।
আজকে আজ বাবা,
ডাক্তারও বলছে টেস্ট টিউব বেবি IVF করতে বলছে বাবা।
হ্যাঁ,
বাবা আজ থেকে 7-8 বছর ডাক্তার দেখিয়েছি, কোনো সময় ডাক্তার বলেনি যে আমার প্রবলেম।
আমাদের সমস্যা আছে, আমার সমস্যা আছে বলছে।
ও বলছিল আমার হাজব্যান্ডের প্রবলেম। এই এক বছর দেখানোর পরে আবার যখন আইইউআই করলো, বললো চান্স আছে। তারপরে করার পর বলছে যে না হবে না, তুমি আইভিএফ করো। ওই পরে যখন টেস্ট করি, টেস্ট করতে বললো যে তোমার আন্ডার সমস্যা হয়েছে, যেটা ছিল তার চেয়ে কমে গেছে।
আরে ওটাই তো আমি বলছি, ফার্টিলাইজেশন ক্ষমতা মানে উর্বর ক্ষমতা, মানে গর্ভধারণ ক্ষমতা।
হ্যাঁ।
বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি?
হ্যাঁ বাবা।
উনি ঘুরিয়ে অন্য কথা বলেছে, আমি সরাসরি বললাম।
হ্যাঁ বাবা।
ঠিক আছে, কৃপা হবে, আমি যা যা বলছি সেগুলো করুন।
হ্যাঁ।
সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা। একটা ভ্রূণ অবস্থায় এসেছিল দেখাচ্ছে আমাকে একদম, হুম হুম হুম, কিন্তু সেটা দাঁড়াতে পারেনি বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
না বাবা।
আপনারা বুঝতে পারেননি? ভ্রূণ অবস্থায় দেখাচ্ছে, ফেটাস অবস্থায়। আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমার মেদিনীপুর থেকে, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
মেদিনীপুরে কোথায় থাকা হয়?
থাকা হয়, আমি থাকি বাইরে, হাইজ্যাক, বিশাখাপট্টনম।
থাকা হয়।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
ওই বিশাখাপত্তনম ছিলাম, ওই যখন
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
ফেসবুকে দেখেছি।
হ্যাঁ।
নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
না না, ভাড়া বাড়ি।
না না, ভাড়া।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম। বাবা বলছি, ওই আইভিএফ যে করবো, কি সাকসেস হবে?
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। হ্যাঁ বলুন। আমি তো বললাম ওখানেও ফেলিওর হওয়ার যোগ রয়েছে, বাধাগুলো কাটান, কৃপা হবে। আমি তো এর আগে আসা হয়েছে আপনাদের?
না, ফার্স্ট।
প্রথম আসছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নাম বলুন আপনার, বয়স বলুন।
শুভজিৎ পয়রা। বয়স 34।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, একবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছিল। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। পরপর দুটো অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আংশিক রূপে বাস্তুদোষ আর পূর্ণরূপে পিতৃদোষ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগবেন আপনি, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ব্যবসা আমি অ্যাকচুয়ালি
আমি তো প্রথমেই বললাম, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজও হবে না।
হুম।
বিয়ে হয়েছে না হয়নি?
বিয়ে হয়েছিল, 3 দিন থেকে পালিয়ে গিয়ে টাকা চেয়েছে।
টাকা চেয়েছে। তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
মিলেছে।
না সব ভুলভাল বলেছি?
বিয়ের কথাটা মানে আমি বললাম যে বিয়ে হয়েছিল।
তা আমি কি বললাম বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ বললাম কি বলিনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বলার আগে বলেছি তো।
হ্যাঁ।
তা আমি কি করে জানতে পারলাম? এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো?
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এরা কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, কেউ কিছু জিজ্ঞাসা করেনি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
উলুবেড়িয়া থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা এখন আপনি কি জানতে চাইছেন? মানে কর্মের জন্য এসেছেন আর কি ওটা কি ঠিক করতে চাইছেন না কাটাকাটি করতে চাইছেন, কোনটা?
কর্মে।
বিবাহের বিষয়
না না, বিবাহে যেটা হয়েছে ওটা কাটাকাটি হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নতুন করে বিবাহ, ব্যবসা আর আমার মায়ের একটা সম্পত্তি আছে যেটা মামলা চলছে।
ঠিক আছে, সেটা তো আমি বললামই যে লিগাল পুলিশি কেসে আপনি জড়াবেন, সেসব তো বললামই। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। নাম বলুন আপনার, বয়স বলুন,
ইলা মণ্ডল। ৫৯।
কি নাম আছে, বয়স?
আমার নাম অরণ্য মণ্ডল, বয়স 24।
তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে, নিকট লোক দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতিও ঠিক দেখাচ্ছে না। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনি লিভারে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। পরবর্তীকালে নার্ভের সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পাবে, খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যেতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, সিস্টার টিউমারের যোগ রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। তোমাকে বলছি, পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। এছাড়া পূর্ণ কর্মবন্ধনার সাথে বিবাহ বন্ধনও করার চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে, এরকম দেখতে পাচ্ছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আর দুটো ছেলের মাধ্যমেও পরবর্তীকালে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
হ্যাঁ, এবার আমি বলছি। <clears throat> আমার না এই আজকে 22-24 বছর ধরেই ওই কি বলবো, মানে তারা মায়ের একটা কীরকম নেগেটিভ চিন্তায় আসে, মানে ছেলে পড়া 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 করে, বড় ছেলে আছে, বড় সব করে মাথায় আসতো, সেইটা থেকেই না একটা কিরম সবসময় একটা মায়ের কাছে গেলে একটা নেগেটিভ ফল পাই, মানে ঠিক বিপরীত একটা মায়ের কাছে বড় ছেলেকে নিয়ে গিয়ে পুজো দিলাম, খেলাম মা তারার কাছে।
হুম হুম যে মা তারার কাছে
এবার কোনো মাছ ভাত অনেকবার গেছি, অনেকবার।
তারাপীঠে গেছিলেন
এবার মাছ ভাত ওই ধরনের খাবারগুলো যেই খেলাম, ভোগই খেলাম, সঙ্গে সঙ্গে সেই দিনকেই ছেলের চাকরিটা চলে গেল ওখান থেকে। ছেলে আমায় ভয়ে বলেনি, মানে এরকম একটা নেগেটিভ ফল আসে খেলে,
তো মায়ের কোনো দেবদোষ আছে কিনা জিজ্ঞাসা করো মা তারাকে। ওনার আসল সংখ্যাটা দূর করা দরকার।
খেলে হয় এটা।
বুঝতে পেরেছি। নাম বলুন।
ইলা মণ্ডল,
ইলা মণ্ডল। বয়স বলুন।
59।
মা তারাকেই জিজ্ঞাসা করো। দারুণ।
হ্যাঁ, দেবদোষ রয়েছে,
তা পুজো দিতে হবে,
পুজো দিতে হবে। রুষ্টও রয়েছে মা।
মা রুষ্টও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটা কাজ করবেন,
উনি অনেক কিছুই নেগেটিভ ভাবনা চিন্তা করে মাকে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল হয়েছিল,
নেগেটিভ ভাবনা চিন্তাও করা হয়,
খারাপ খারাপ কথাবার্তাও আসে মনে,
ঠিক ঠিক, একদম ভীষণ এসেছিল ছেলে, কেন বলুন তো?
নোংরা নোংরা কথাবার্তা।
তার জন্য এইসব হচ্ছে, ওদের আয় উন্নতিও পড়ে যাচ্ছে। আর যেগুলোই কাজ করতে হবে সেগুলোই মা বাধা দিচ্ছে এই কারণে, কেন মায়ের দেবদোষ লেগেছে তাই সব দিক দিয়ে হয়েছে উনি দেখে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এবার মায়ের ছেলের মাধ্যমিক পরীক্ষা তো, মাকে মালাটা দিয়েছি, পড়ে গেছে, ভয় পেয়ে গেছি করে আমার ছেলের বোধহয় ক্ষতি হবে, এরকম একটা মাথায় নেগেটিভ চিন্তা এসে গেছিল।
আচ্ছা শোনেন, আমি যেটা বলছি এবার শোনেন।
হ্যাঁ
আপনি তারাপীঠে গিয়ে ভালো করে মাকে পুজো দিন, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
আলতা সিঁদুর দিয়ে, সাদা লাল পেরে শাড়ি দিয়ে, চূর্ণি দিয়ে পুজো দেবেন, ঠিক আছে?
আচ্ছা
আর মহাপ্রসাদ গ্রহণ করার আগে, মহাভোগ গ্রহণ করার আগে তা বিতরণ করুন সবাইকে।
আচ্ছা, মানে আমি পুজোটা আমি দেবো, ভোগের পুজোও দেবো।
বুঝতে পারছেন আমি কি বললাম? ভোগের পুজো আপনি আগে পুজো দেওয়ার পরে মহাভোগ চড়াবেন আপনার ছেলে এবং পরিবার বর্গের নামে, এবং তা সবাইকে বিতরণ করুন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর নিরামিষ ভোগ দেবেন, নিরামিষ ভোগ দেবেন, বোঝা গেল?
নিরামিষ ভোগ। আচ্ছা
আমিষ ভোগ দেবেন না আপনি।
আচ্ছা।
যান, কৃপা শুরু হয়ে যাবে। আর আমি বলে দিচ্ছি কী করতে হবে। আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার মানে কি বলুন তো, অষ্টমী তিথি, একাদশী, অমাবস্যা কোনো কিছুতে আজকে বোধহয় এক মাসে আমি ভয়ে ভাতও খাই না, ভাত খেলেও এটা হয়।
না, ওটা দোষ কাটালে কৃপা হয়ে যাবে, ঠিক আছে? তোমার কোনো প্রশ্ন আছে?
সেটা আর ওর চাকরির জন্য।
ওটা তো আমি বলেই দিলাম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বালি থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধাম আমি ফেসবুক দেখে দেখেই দেখেছি।
নিজেদের বাড়ি?
আপনাকে আমার মনে হয় একদম ঈশ্বরের মতো লাগে, ওনাকেও কি বলবো, আমার দেখবার জন্যও খুব আকুল।
বলে দিচ্ছি কী করতে হবে।
আমি ছবি প্রতিষ্ঠাও করেছি।
সবই বাবার কৃপা, সবই বাবার দয়া। আপনার বয়স বলুন।
মমিতা ঘোষ। 37।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। 3 থেকে 4 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। আপনার উপর অশুভ শক্তি ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়িয়ে পড়বেন। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ ডিভোর্সের যোগ, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে।
মমিতা ঘোষের হয়নি?
দুজন পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে বলছে বাবা।
হ্যাঁ, 2 বছর।
হ্যাঁ, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনার ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কি নাম আছে তোমার?
বিধি হাজরা।
বয়স?
20।
পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে। সিস্টার টিউমারের যোগ রয়েছে। ওভারি সিনড্রোম বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পিসিওডি, পিসিওএস হওয়ারও সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে। মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে। সাইকেলটা চেঞ্জ হবে। 2টো থেকে 3টে ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। পূর্ণ কর্মবন্ধন, সাথে বিবাহ বন্ধনও দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কারোর সাথে কথাবার্তা হয়? একটা ছেলে দেখাচ্ছে, তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা। কি তার সাথে এগোতে চাইছেন আপনি?
হ্যাঁ, কথা তো বলি।
কিন্তু যোগ নেই বলছে, কিন্তু ঘনিষ্ঠ হতে না করছে তার সাথে বেশি, নাহলে সমস্যা তৈরি হবে বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম? এটাই বলছে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ বাবা, প্রশ্ন আছে।
কিন্তু হ্যাঁ বলুন।
আমার তো আমার
আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে, 2টো থেকে 3টে বিবাহের যোগ পর্যন্ত রয়েছে বলছে বাবা। বলুন।
আমার তো হাজবেন্ড মারা গেছে, 8 বছর হয়ে গেছে।
তো সেটা বললাম কি না আমি?
হ্যাঁ, আপনি বলেছেন।
আরেকজন অন্য একজন পুরুষ দেখাচ্ছে আমাকে,
হ্যাঁ, তো তার সাথে কি আমার ভবিষ্যতে কিছু হবে?
সেও বিবাহিত,
সে বিবাহিত এবং তার ডাইভোর্স কেস চলছে।
দেখে নিয়েছি আমি। কিন্তু তার সাথে তো 16 আনা যোগ নেই বলছে বাবা। তার সাথে হলেও কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তাকে আবার অন্য মহিলা দ্বারা রাজমোহিনী বশীকরণ করা রয়েছে বলছে বাবা।
অন্য মহিলা দ্বারা, মানে কেউ ওকে খারাপ রেখেছে।
অন্য মহিলা দ্বারা দেখাচ্ছে, হ্যাঁ, আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন?
আচ্ছা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মালদা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। বাবা, আমি এর আগে ওকে মানে নিয়ে আসার জন্য আমি একবার এসেছিলাম অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। মানে ওকে মনে হচ্ছিলো যে কোনো তান্ত্রিক দ্বারা কেউ ক্ষতি করে রেখেছে খুব।
আমি তো বললাম রাজমোহিনী বশীকরণ করেছে, একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে।
তার কাজকর্ম সব দিক থেকে ও পুরো বিরূপ হয়ে গেছে। তো এখন আমি,
তা আপনারা তো ঘনিষ্ঠও হয়েছেন অনেকটা বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ,
হুম হুম কিন্তু 16 আনা যোগ নেই, আমি উপায় বলে দিচ্ছি আপনাকে।
ও শিবধামের এখান থেকে আমি হচ্ছে জেনে নিয়ে গিয়ে ও প্রতিষ্ঠা করেছে, 16 সোমবার করছে, এখন একটু ভালো আছে।
কোনো প্রশ্ন আছে তোমার? দেখে নিয়েছি, বাবা দেখাচ্ছে আমাকে সব। কোনো প্রশ্ন?
পড়াশোনাটা ঠিক হবে কিনা, আর মানে লাইফে কিছু করতে পারবো কিনা।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
বাবা, আরেকটা কথা বল না, আরেকটা কথা জানতে চাই।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? ঠিক বলা হলো তো? ঠিক আছে।